আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডেড শব্দে শব্দে বর্ণনা করেছি বিভিন্ন কালার দিয়ে, এবং দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার, যেমন কোনটা অতীতকাল, কোনটা বর্তমান ভবিষ্যৎ, কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোনটা নেগেটিভ, কোনটা অর্ডার ফরবিডেন। এইভাবে আপনার দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার কয়েকটি ক্লাস করলেই বুঝতে পারবেন কোরআন কত সহজ। জি প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থ এক নজর দেখি। আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা ফাতিরের পাঁচ এবং ছয় নম্বর আয়াত। সরল অর্থ হলো, হে মানুষ, নিশ্চয়ই আল্লাহর ওয়াদা সত্য, অতএব দুনিয়ার জীবন যেন তোমাদেরকে কিচ্ছুতেই প্রতারিত না করে, আর বড় প্রতারক শয়তান যেন তোমাদেরকে আল্লাহর ব্যাপারে প্রতারণা না করে। প্রিয় মোহতারাম, যারা দূরের কাছে দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান জাযাকুমুল্লাহু খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনের ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখুন। আর ধারাবাহিক ক্লাস আপলোড হচ্ছে, এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে বুঝে পড়তে পারবো। আমাদের একটাই টার্গেট, আমরা গোটা কোরআন শব্দে শব্দে বুঝে পড়বো ইনশাআল্লাহ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু, ইয়া আইয়ুহা মানে ওহে, ও, আন্নাস মানুষ, ম্যানকাইন্ড মানব জাতিকে অ্যাড্রেস করে আল্লাহ বলতেছেন। ইন্না মানে নিশ্চয়ই, ওয়াদাল্লাহি হাক্কা, ওয়াদা, ওয়াদা মানে ওয়াদা, প্রমিস, আল্লাহি আল্লাহ, হাক্কা মানে সত্য, হক। দেখুন প্রিয় মোহতারাম, আবার বলছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে যেই শব্দগুলো ব্যবহার করেছেন তার অধিকাংশ অনেক শব্দ কিন্তু আমরা বাংলায় ব্যবহার করি। আমি আবার বলছি, একটা সেই পরিসংখ্যান, কোরআনে প্রায় আটাত্তর হাজার প্লাস শব্দ আছে, তার ভিতরে দুই হাজার শব্দ এসছে যা আটাত্তর হাজার শব্দকেই কভার করেছে। এই দু হাজার ভিতরে এক হাজার শব্দ আমরা দুই একবার বা তিনবার কোরআনে দেখতে পাই, কিন্তু বাকি এক হাজার শব্দ বারবার বারবার রিপিট হয়েছে। এই এক হাজার শব্দের ভিতরে আবার সাড়ে তিনশো শব্দ প্লাস সেটা আমরা অহরহ বাংলায় বলি। এখন দেখুন এই আয়াতটার ভিতরে কোন শব্দগুলো আমরা অহরহ বাংলায় বলি একটু খেয়াল করেন। ইয়া, ইয়াও মাঝে মাঝে বলি, এই, ও, ঠিক আছে না? এই যে ওয়াদা, ভাই আপনার ওয়াদা কিন্তু ঠিক নেই। ওয়াদা এটা কিন্তু আরবি ভাষা, কিন্তু আমরা অহরহ বাংলায় বলতেছি ওয়াদা। আল্লাহ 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 তো আমরা বাংলায় বলতেছি। হক ভাই হক কথা বলেন, হ্যাঁ সত্য কথা বলেন, হকুন। দেখছেন তো এখানে আমরা তিনটা শব্দ পেলাম যা আমরা অহরহ বাংলায় বলি। তো এইভাবে যদি একটু মাইনরলি আপনারা খেয়াল করে শব্দগুলো বুঝে বুঝে পড়েন তাহলে দেখবেন যে কোরআন বোঝা অনেক সহজ। আল্লাহই তো বলেছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি কোরআনকে বোঝার জন্য একেবারে সহজ করেছি। আসো কি কেউ এর থেকে উপদেশ গ্রহণ করে? আসুন আমরা এর থেকে উপদেশ গ্রহণ করব। তাহলে এখানে বলছে হে মানুষ, নিশ্চয়ই আল্লাহর ওয়াদা সত্য। আল্লাহ কোরআনে যা যা বলেছেন সব কিছুই সত্য, কিন্তু কোনো ভুল নেই। জি, এরপর আল্লাহ বলছেন ফা, অতএব, এই অতএব কথাটা কেন আসছে ভাই? আল্লাহর ওয়াদা সত্য, অর্থাৎ কোরআনে যে তিরিশটা পারা, এই তিরিশ পাড়ার ভিতরে আল্লাহ যত কথা বলেছেন, পিছনের ঘটনাগুলো টেনেছেন, সেই হেদায়েতের কথা বলেছেন, কখনো ধমক দিয়ে কথা বলেছেন, কখনো আদর করে কথা বলেছেন, যা কিছু বলেছেন আল্লাহ বলেছেন সব সত্য। অতএব এই তিরিশ পারা পারা কোরআন পড়ে তোমরা ভালো করে বোঝো এবং আল্লাহকে চিনো। অতএব লা মানে না, তাগুরান্নাকুম, তোমাদেরকে যেন গর্রা, এই গর্রা শব্দ থেকে আসছে, গর্রা মানে প্রতারিত করা, ডিসিভ করা। গর্রা মানে কি ভাই? প্রতারিত করা বা ডিসিভ করা। কুম মানে তোমাদেরকে, কুম মানে ভাই তোমাদের। দেখেন তোমাদেরকে যেন প্রতারিত না করে কে? আল হায়াতুদ দুনিয়া, এই দুনিয়ার জীবন। দুনিয়ার জীবনটা খুব ক্ষণস্থায়ী, তোমাদের অল্প একটা টাইম দেওয়া হয়েছে, কিন্তু এর ফলটা হলো ব্যাপক বিশাল। টাইম হয়েছে অল্প, এই অল্প টাইমের মধ্যে কাজ করবা, এর কর্মফল ভোগ করবা আখেরাতে, জান্নাতে। অতএব এই যে অল্প টাইমের ভিতরে যেন প্রতারিত করে তোমার এই টাইমটাকে যেন নষ্ট না করতে পারে। আল্লাহু আকবার, এটা আমাদেরকে আল্লাহ সতর্ক করে দিয়েছেন। প্রতারিত করতে পারে কে? প্রতারিত করতে পারে এখানে শয়তান। শয়তান যেন তোমাদেরকে প্রতারিত করতে না পারে। শয়তানের কথাটা কিন্তু আল্লাহ উজ্জ্বল রাখছেন। সামনে যাই, দেখুন এরপর আল্লাহ বলছেন ওয়ালা, এবং না, ইয়া গুররান্নাকুম, তোমাদের প্রতারণা, বিল্লাহি, আল্লাহর ব্যাপারে, অ্যাবাউট আল্লাহ, আল গারুর, বড় প্রতারক। অতএব বড় প্রতারক হলো গিয়ে শয়তান, আর বড় প্রতারক হলো শয়তান। অতএব যেন তোমাদেরকে আল্লাহর ব্যাপারে প্রতারণা না করে, আমাদেরকে সাবধান করে দিয়েছেন। প্রিয় মোহতারাম, শয়তান তো আপনারা জানেন সামনে পিছে ডানে বামে বিভিন্ন দিক থেকে সে আসে। এ ব্যাপারে বিভিন্ন তাফসিরে, বিভিন্ন কিতাবে বিভিন্নভাবে এসছে, যা আপনাদের সাথে একটু শেয়ার করি। তাহলে এই যে প্রতারক বা প্রবঞ্চক, এখানে আল্লাহ শয়তানকে ইন্ডিকেট করেছেন। আর শয়তান হয় কি, যেটা আমরা সূরা নাসে জানি, মিনাল জিন্নাতি অন্নাস, এই মানুষরূপী শয়তান আবার জিনরূপী শয়তান। প্রিয় মহতারাম, শয়তান কথাটা যে এসছে, সে মানুষকে কুফর, তাতে গুনায় লিপ্ত করার জন্য কাজে সবসময় ব্যস্ত। শয়তান যেন তোমাদেরকে, আল্লাহ বলছেন যে আল্লাহর ব্যাপারে, আল্লাহ যে কোরআনে যত সৎ হক কথা বলেছেন, এর ব্যাপারে যেন ধোঁকা না দিতে পারে। আসলে মূলত শয়তানের ধোঁকা বিভিন্ন ধরনের হয়, যেটা আপনাদেরকে একটু শেয়ার করি। কি কি দিক থেকে শয়তান আমাদেরকে ধোঁকা দেয় দেখেন, এটা কিন্তু গোটা মানব জাতির কথা বলা হয়েছে। অতএব এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তারপরে আরও যত জাতির লোক আছে পৃথিবীতে, সবার ব্যাপারে দেখেন বিভিন্ন লোকের ধারণা কিন্তু বিভিন্ন রকমের। কখনো কখনো শয়তান মন্দ কাজকে খুব শোভনীয় করে মানুষের সামনে উপস্থাপন করে। তখন মানুষের অবস্থা হয় যে তারা গুনাহ করার সাথে সাথে মনে করতে থাকে যে এটা আল্লাহ পছন্দ করেন, এমন কিছু কাজ শয়তান শোভনীয় করে দেয়, না এটা আল্লাহ পছন্দ করেন আর আল্লাহ এতে শাস্তি দিবেন না। আবার কখনো কখনো শয়তান করে কি, সন্দেহের সৃষ্টি করে, তাদেরকে আস্তে করে পথভ্রষ্ট করে দেয়। শয়তান লোকদেরকে একথা বোঝায় যে আসলে আল্লাহ বলে কিছুই নেই, এবং কিছু লোককে এই বিভ্রান্তিকর স্বীকার করে যে আল্লাহ একবার দুনিয়াটা চালাইয়া দিয়া তারপর আল্লাহ বসে আরাম করতেছেন, এখন তার সৃষ্টি এই বিশ্ব জাহানের সাথে আল্লাহর কোনো সম্পর্ক নেই, এরকম কিছু বোঝাচ্ছে। এবং এই বিশ্বাসে কিন্তু পৃথিবীতে কিছু মানুষ আছে, তারা কিন্তু আল্লাহ বলতে কিছু স্বীকার করে না, তারা বলতে সবকিছু ন্যাচারাল। আবার দেখেন কিছু লোককে শয়তান এইভাবে ধোকা দেয় যে আল্লাহ অবশ্যই এই বিশ্বজাহান ব্যবস্থাপনা করে যাচ্ছেন, কিন্তু তিনি মানুষকে পথ দেখাবার কোনো দায়িত্ব নেননি। এই জন্য দেখেন কিছু কিছু লোক সে মনে করে যে আমার ভাগ্যে যা আছে তাই তো হবে, এরকম। তো এইভাবে শয়তান কিন্তু মানুষকে বিভিন্নভাবে প্রতারণা দিয়ে বিভিন্ন ক্যাটাগরিতে সে আসছে। কাজেই এই ওহি বা রিসালাত নিছক এটা একটা ধোঁকাবাজি, এইরকম মানুষকে বোঝাচ্ছে। এই রিসালাত বলতে কিছু নেই, ওহি বলতে কিছু নেই, আল্লাহ সৃষ্টি করে ছেড়ে দিয়েছেন, এখন যার যার মানুষ চলতেছে। সে কিছু লোককে আবার কি করে মিথ্যা আশ্বাস দেয় যে আল্লাহ বড়ই ক্ষমাশীল কিন্তু মেহেরবান, অতএব তোমরা যত গুনাহ করো না কেন আল্লাহ মাফ করে দিবেন। এইভাবে কিন্তু মানুষকে ধোকা দিয়ে আসে। যার জন্য আমরা আজকে মুসলমান হওয়া সত্ত্বেও আমরা গুনাহ করেই যাচ্ছি, গুনাহ করে যাচ্ছি, আর আমরা বলি যে ঈমান তো এনেছি, একবার না একবার আল্লাহ আমাদেরকে জান্নাতে নিয়ে যাবেন। এইরকম কিছু শয়তান কিন্তু প্রতারণা করতেছেন। অর্থাৎ এমন কিছু প্রিয় বান্দা আছে যাদেরকে আঁকড়ে ধরো। আবার বলতেছে শয়তান কিন্তু বলতেছে কি, তোমরা এমন এমন কিছু প্রিয় বান্দা আছে যারা আল্লাহকে, আল্লাহ তাদেরকে খুব ভালোবাসে, অতএব ওই বান্দাদেরকে তোমরা ধরো, যদি ধরতে পারো তাহলে ওই বান্দারা তো তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে, কামিয়াব করবে। বুঝতে পেরেছেন? তো শয়তান কিন্তু বড় প্রতারক, বিভিন্নভাবে আসে। তা আসুন আমরা শয়তানকে চিনি। জি, যাই হোক প্রিয় মোহতারাম, শয়তানের প্রতারণা সম্পর্কে বেশ কিছু তথ্য উপাত্ত আপনাদের সামনে উপস্থাপন করলাম। আবার আমি ভয় ভয় মাঝে মাঝে থাকি যে আবার আমার কথা আবার এই আয়াত রিলেটেড বেশি হয়ে যাচ্ছে কিনা, কারণ অনেক ভাই বোন আবার কমেন্টস করে বসবে যে কথা বেশি হয়ে যাচ্ছে। তো আসলে আমাদের উদ্দেশ্য একটাই ভাই, একটু শিক্ষা, একটু জানা, আর কিছু না। জীবন তো শেষ হয়ে যাচ্ছে, একটা বরফ খণ্ডের মতো শুধু জীবনটা গলেই যাচ্ছে, গলেই যাচ্ছে, গলেই যাচ্ছে। সেই বরফ খণ্ড নিয়ে আসছি দুনিয়াতে, গলেই যাচ্ছে, একদিন সেই বরফ খণ্ড নিঃশেষ হয়ে যাবে, আমরা জানবো না যে কখন হয়ে যাবে। অতএব টাইম থাকতে আমাদেরকে সময়টা এই কাজেই ব্যয় করতে হবে। জি, এরপরে আছে দেখুন প্রিয় মোহতারাম, আল্লাহ বলছেন নিশ্চয়ই শয়তান তোমাদের শত্রু, অতএব তাকে শত্রু হিসেবে গণ্য করো। সে তার দলকে কেবল এজন্যই ডাকে যাতে তারা জ্বলন্ত আগুনের অধিবাসী হয়। জি, শব্দে শব্দে দেখুন আসলে শয়তানের মিশন কি, শয়তানের ভীষণ কি আল্লাহ বলে দিয়েছেন, ক্লিয়ার বলে দিয়েছেন। এখন আমাদেরকে শয়তান চিনতে হবে। ইন্না, নিশ্চয়ই আল্লাহ বলছে আর শয়তান, এবার ডাইরেক্ট আল্লাহ শয়তানের কথা উল্লেখ করেছেন, শয়তানের কথা আল্লাহ ডাইরেক্ট উল্লেখ করেছেন। ইন্না শয়তানা লাকুম, তোমাদের, লাকুম, লাকা তোমার জন্য, লাকুম তোমাদের জন্য, লাহু তার জন্য, লাহুম তাদের জন্য, লাকা হ্যাঁ লানা আমাদের জন্য, লি আমার জন্য, ঠিক আছে। আদুউন মানে শত্রু, এনিমি। শয়তান হলো তোমাদের শত্রু। অতএব ভাই শত্রুকে শত্রু হিসেবে চিনতে হবে, শত্রুকে শত্রু হিসেবে ট্রিট করতে হবে। আর সেটা যদি আপনি না করতে পারেন তাহলে আপনি আমি ধরা খেয়ে যাব। এই জন্য আল্লাহ বলছে ফা, অতএব ইত্তাখিযু, তোমরা গ্রহণ করো, গণ্য করো, টেক হিম। হু মানে তাকে, হু মানে কি ভাই? তাকে, তার বা তাকে। হু মানে তার বা তাকে, হুম মানে তাদের বা তাদেরকে। এই তাকে হলো কেন এখানে? হলো এই জন্য যে ফেল বা ভার্বের পরে যখনই এই পসেসিভ প্রোনাউন আসে তখন এই তার হয়ে যায় তাকে, তাদের হয়ে যায় তাদেরকে, তোমার হয়ে যায় তোমাকে, তোমাদের হয়ে যায় তোমাদেরকে। ক্লিয়ার? তো অতএব তাকে তোমরা ট্রিট করো, গণ্য করো, টেক করো আদুয়ান, একেবারে শত্রু হিসাবে, অ্যাজ এ এনিমি। শত্রুকে শত্রু হিসেবে গণ্য করো।
অতএব আমাদেরকে এখন বুঝে শুনে ভাই চলতে হবে। So treat him as an enemy. প্রিয় মোহতারাম, আসুন আমরা সবসময় শত্রুকে শত্রু হিসেবে চিনব। আর শত্রু থেকে বাঁচতে হলে আল্লাহর এই রশি, এই কোরআনকে আমরা আঁকড়ে ধরি, তাহলে শত্রু আমাদের কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। জি, এরপর দেখেন আল্লাহ বলছেন এই শত্রুর কাজ কি? এই শয়তানের কাজ হলো ইন্নামা, কেবলই বা ইনফ্যাক্ট বা অনলি বা বস্তুত, ইয়াদউ সে ডাকে, সে ডাকে, দা সে ডেকেছে, ইয়াদু সে ডাকে, হিজ বাহু, হিজবা, হিজবা মানে দল, পার্টি, হু মানে তার, নিশ্চয় সে ডাকে তার দলকে। যেমন হিজবুল্লাহ আল্লাহর দল, হিজবুর শয়তান শয়তানের দল, ক্লিয়ার? তো হিজবাহু তার দলকে ডাকে। এই শয়তান নিজে তার দলবলকে ডাকে। লি ইয়াকুন, লি মানে যেন বা যাতে, ইয়াকুন মানে হয়, কুন মানে হওয়া, কুন সে হয়েছে, কানা মানে সে হয়েছে, ইয়াকুন সে হয় বা হবে, ঠিক আছে? ইয়াকুনু তারা হয়, ইয়া প্লাস ভার প্লাস উনা, তারা হয় মিন আসহাবিস সাইর। সাহিবের প্লুরাল হলো আসহাব, অধিবাসী, কম্পেনিয়ন্স। সাইর হলো জ্বলন্ত আগুন, অফ the blaze. অর্থাৎ শয়তান তার দল বলকে কেবল এজন্যই ডাকে যাতে তারা জ্বলন্ত আগুনের অধিবাসী হয়। এখন আপনি আমি কি জ্বলন্ত আগুনের অধিবাসী হতে চাই? যদি না চাই তাহলে শয়তানের দলে যাওয়া যাবে না, আল্লাহর দলে আসতে হবে। আর আল্লাহর দলে আসতে হলে আল্লাহর এই কোরআনের সাথে সম্পর্ক রাখতে হবে। আসুন আমরা আল্লাহর এই কোরআনের সাথে সম্পর্ক রাখি। আর সবসময় মনে রাখবেন, সমাজে যারা ভালো বা মন্দ কে সেটা তো আপনি বুঝেন। কার সোহবত, কার সান্নিধ্যে সব থাকলে আপনার আমল রিচার্জ হবে, চার্জ হবে, ভালো হবে, তাদের সাথে থাকার চেষ্টা করেন। তা দেখবেন শয়তান তার দলের সাথে নিতে পারবে না। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর দলে সামিল করুন এবং এই জ্বলন্ত আগুন থেকে যেন আমরা বাঁচতে পারি সেই তৌফিক আল্লাহ দান করুন। আমিন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে যে কয়টা ফিল বা ফার পেয়েছি একটু রূপান্তর দেখুন। এই যে তা গুরন্নাকুম, এটা কি প্রতারিত করা, ক্রিয়ার এক নম্বর দশ নম্বর পাই। সদ্দা সে বাধা দিয়েছে, ইয়া সুদ্দু সে বাধা দেয় বা দিবে। তাহলে গররা সে প্রতারিত করেছে, ইয়া গুররু সে প্রতারিত করে বা করবে। তো তা গুরন্নাকুম তোমাদেরকে যেন প্রতারিত না করতে পারে। জি, এবার দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দ তাহলে আবার সেম আসছে, এক নম্বর ফর্ম দশ দশ সদ্দা সে বাধা দিয়েছে, ইয়া সদ্দু সে বাধা দেবে দিবে। এই যাবাতে ওয়ালা ইয়াগুরান্নাকুম, ওয়ালা এবং না, ইয়াগুরান্নাকুম সে তোমাদেরকে প্রতারণা না করতে পারে। ঠিক আছে, গররা সে প্রতারিত করেছে, ইয়া গুরু সে করে, আগুরু আমি করি, তাগুরু তুমি করো, নাগুরু আমরা করি। ক্লিয়ার? তো ইয়া গুরান্নাকুম তোমাদেরকে যেন সে প্রতারিত করতে পারে না। ক্লিয়ার? আল্লাহ সাবধান করে দিয়েছেন, কেননা ওইটা হইল গারুর, মানে বড় প্রতারক শয়তান। এই বড় প্রতারককে প্রতারক হিসেবে চেনেন ভাই। অতএব যে সমাজে প্রতারণা করে, আপনাকে ধোকা দেয়, সোজা কথা ধোকা দেয়, আপনাকে ধোকা দিয়ে মিথ্যা আশ্বাস দিয়ে আপনাকে বিপদে নিয়ে যায়, বিপদ গামী করে। অতএব একে চিনতে হবে এবং সে অনুযায়ী আমাদেরকে চলতে হবে। জি, এবার দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দের মতো হলো ফাত্তাখিজু, ক্রিয়ার আট নম্বর ফর্মে চলেন। ইত্তাবা সে অনুসরণ করেছে, ইয়াত্তাবিউ সে অনুসরণ করে বা করবে, ইত্তাখাজা সে গ্রহণ করেছে, ইয়াত্তাখিজু সে গ্রহণ করে বা করবে, আর ইত্তাখিজ গ্রহণ করো, ইত্তাখিজ গ্রহণ করো, এই যে ইত্তাখিজু উ, ইত্তাখিজু অতএব গ্রহণ করো, ট্রিট করো, গণ্য করো। হু মানে তাকে, হু মানে তাকে। এখানে দেখেন ওয়া সাথে একটা হামজা আছে প্লুরাল, কিন্তু হামজাটা উঠে গেল, কারণ হলো ওই যে পসেসিভ প্রোনাউন আসলে ওয়ার সাথে হামজাটা উঠে যায়। এর আগে আমি বলেছিলাম, আশা করি মনে আছে। জি, এবার দেখুন প্রিয় মতন যে শব্দের মতো হলো ক্রিয়ার এক নম্বর পর সাত নম্বর দলে পাই তালা সে পাঠ করেছে, ইয়াতলু সে পাঠ করে বা করবে। তাহলে দা সে ডেকেছে, ইয়াদু সে ডাকে বা ডাকবে, ইয়াদু ডাইরেক্টলি মিলছে, দেখছেন, ইয়াদু সে ডাকে। তাহলে এইভাবে দেখেন প্রত্যেকটা আয়াত আমরা কিন্তু শব্দে শব্দে মিলিয়ে মিলিয়ে বিভিন্ন ফর্মে দেখাচ্ছি। এই জন্যই কোরআনে সাপোজ এই দা সে ডেকেছে, যেমন উদু সাবিলা রব্বিকা বিল হিকমা, কখন আসছে উদু হিসাবে, এই যে উদু কখন আসছে, তারপর আসছে কখনো ইয়াদু। এইভাবে কোরআনে একটা শব্দ বিভিন্ন ফর্মে চলে আসছে, বিভিন্ন ফর্মে শত শতবার চলে আসছে। এই জন্য কয়েকটা ক্লাস ভালোভাবে দেখেন, শব্দের রূপান্তরগুলো দেখেন, দেখবেন ইনশাল্লাহ বুঝতে পারবেন। আর এটা তো আবার পারেন, কানা সে হয়েছে, ইয়াকুনু সে হয়, আকুন আমি হই, তাকুন তুমি হও, ইয়াকুন সে হয়, ইয়াকুনু তারা হয়, যেন তারা হয়। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। জি,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।